মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
বড়শাল অঞ্চলে বিজেপির ভাঙন, তৃণমূলে যোগ দিলেন ৯৫টি পরিবার আশিস বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। বীরভূম জেলার রামপুরহাট বিধানসভা এলাকায় আবারও ভাঙন বিজেপি শিবিরে। বড়শাল অঞ্চলের পঞ্চায়েত সমিতির সদস্য থাকা সত্ত্বেও দল ছেড়ে আজ একসাথে তৃণমূলে যোগ দিলেন বলরামপুর গ্রামের প্রায় ৯৫টি পরিবার। এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয় স্থানীয় নেতৃত্বের উপস্থিতিতে, যেখানে উপস্থিত ছিলেন রামপুরহাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। তার হাত ধরেই বিজেপি ও সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন ওই পরিবারগুলি। উপস্থিত ছিলেন বড়শাল অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই যোগদানকে ঘিরে এলাকায় উৎসবের আবহ। তৃণমূলের পতাকা হাতে উচ্ছ্বসিত নতুন কর্মীরা জানান, মানুষের পাশে থেকে কাজ করে এমন দলের সঙ্গেই থাকতে চায়। রাজনৈতিক মহলের মতে, বড়শাল অঞ্চলে এই যোগদান তৃণমূলের সংগঠনকে আরও মজবুত করবে। অন্যদিকে বিজেপির ঘাঁটিতে বড় ধাক্কা দিল এই দলবদল।
Bureau report, Tarapith TV.
মূলত বিজেপি থেকে যোগদান করেছে এবং প্রায় ৯৬ জন মানুষ এবং পরিবার, হ্যাঁ, তারা যোগ দিয়েছেন। এই গ্রামের প্র্যাকটিক্যালি যারা ছিলেন, হ্যাঁ, তারা প্রত্যেকেই যোগ দিয়ে দিয়েছেন। তারা প্রত্যেকেই যোগ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার কাজের জন্য, তাদের উন্নয়নমূলক কাজ দেখেই তারা যোগ দিয়েছে এবং আশা করছেন এই গ্রামে আরও ব্যাপক উন্নয়ন হবে।
এদের মেন মানে যোগদানের মেন উদ্দেশ্য কি? মানে এর কোনো দলের প্রতি ক্ষোভ থেকে যোগদান না কোনো কিছু?
উদ্দেশ্য হচ্ছে সে তো নিশ্চয়ই আছে। তারা দেখছে যে বিভিন্ন ক্ষেত্রে, এই যেমন ধরুন বিভিন্ন ক্ষেত্রে তারা বিরক্ত হয়ে গেছে, তো স্বাভাবিকভাবে কোনো সহায়তা পাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের তো একটা দেখছেন যে সকাল থেকে রাত্রি পর্যন্ত, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নানা উপকার করে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বিনা পয়সায় রেশন কে দিয়েছেন বলুন? আজকে স্বাস্থ্যসাথী কার্ড কোথায় ছিল? আজকে কৃষকদের পাশে দাঁড়ানো কোথায় ছিল? কৃষকদের চাষের জন্য সহায়তা করা, এই গ্রাম তো মোটামুটি কৃষি প্রধান গ্রাম, এবং সেক্ষেত্রে সমস্ত রকম সহযোগিতা, ছেলেদের লেখাপড়া, ছেলেদের পড়াশোনা, ছেলেদের মেয়েদের বিয়ে, এই সমস্ত বিষয়গুলো তিনি দেখেছেন। সুতরাং আমরা মনে করি যে এই যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, সেই উন্নয়নমূলক কাজের প্রতি তাদের নজর দিয়ে তারা এগিয়ে এসেছে।